বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন দিনের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখতেই পেলে যে আমি বিছানা গোছাচ্ছিলাম, বিছানা গোছানো হয়ে গেছে। আর আরেক দুষ্টু হচ্ছে, বলছে আমি ফোন দেখবো, ফোন দেখবো, ফোন দেখবো। এই দেখো, মিসকে একটা হাসি দিয়ে দিয়েছে। আর বাইরে মেঘ করে আছে, দেখো ওয়েদারটা খুবই খারাপ ওয়েদার, মানে রোদ্দুর ওঠেনি। আর সকাল কালকে যে বলেছিলাম তোমাদের যে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়েই যাচ্ছে এখন। মানে মানে সকালে ঘুমাতে উঠেও দেখি বৃষ্টি পড়ছিলো ঝিরিঝিরি, তাই 10টা নাগাদ বৃষ্টিটা কমেছে, ঝিরিঝিরি বৃষ্টিটা আর হয়নি এখনও, কিন্তু মেঘলা ওয়েদার রয়ে গেছে। আর এই মেঘলা ওয়েদারে দেখবে গাছপালাগুলো দেখতে বেশি সুন্দর লাগে, জানো না তো। আমার কাছে এখন কার কাছে কেমন লাগে, সবার কাছে তো সমান সব কিছু লাগে না, না সবার কাছে যেমন সব খাবার ভালো লাগে না, তেমন সবার কাছে সব কিছু ভালো লাগে না। সবার কাছে সব রকম ড্রেস ভালো লাগে না, কারো কাছে অন্যরকম ড্রেস ভালো লাগে, আমার কাছে আরেক রকম ড্রেস ভালো লাগে, কিংবা আমার কাছে একরকম খাবার ভালো লাগে, ওদের অন্য আরও, মানে অন্য কারো কথা বলছি, ওদের অন্য খাবার ভালো লাগে। সবার তো সমান না, না। আর এখন আমি ঘর ঝাড় দেবো, বিছানা তো গোছানো হয়ে গেছে, ঘর গোছানো হয়ে গেছে, শুধু এবার ঝাড় দিয়ে নেবো। আর আমাদের পাকা বুড়িটা শুধু ফোন দাও না, ফোন দাও না করেই আসে, করেই আসে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখেছো, দেখেছো তোমরা? দেবো। তুমি ফোন দিয়ে কী করবে আগে বলো, ফোন দিয়ে কী করবে?
ফোন দিয়ে,
হ্যাঁ কি বলো?
ফোন দিয়ে ভিডিও দেখবো।
ওই দেখো, ফোন দিয়ে ভিডিও দেখবো।
তোমাকে দেখবো।
আমাকে দেখবি? ও আমাকে দেখবে। আমি ঝাড় দিচ্ছি, ঝাড় দিচ্ছি।
কখন বান?
ক্যামেরা নড়ে যাবে।
এটা হ্যাঁ, না এটাও না। এবার নিয়ে নেবো। এবার নিয়ে নেবো। নিয়ে একটু ফোনটা ফোন ফোন তাকে ধুয়ে দেবো।
না।
না, তার ওই দেখতে যাচ্ছে। ম্যাও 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 ম্যাও। বাবু বাবু ম্যাও।
দেখো বন্ধুরা, আমার জামা কাপড় কাচা হয়ে গেছে, এবার বাইরে নিয়ে যাব।
গেছে।
নিশা ঘরে।
আমার জেঠির সাথে একটু বাজারে যাবো।
আর রোদ, হ্যাঁ রোদই উঠছে না দুদিন তিন দিন ধরে। তাও এরকম থাকলে জলটা ঝরে যাবে, বৃষ্টিটা না হলে।
ও কি তোমাদের ঘরে কথা? হ্যাঁ।
কি যাচ্ছ?
হুম,
ঘরেই তো ছিল।
টের পেয়েছিস তাহলে? তাহলে টের পেয়েছিস
কি
কি এটা?
কি এটা?
তুই বললি এটা।
এই জিনিসটা পুঁটি মাছ আনিনি?
ওহ, পাইনি পুঁটি মাছ। দেখি তোর বাবা যদি বাজারে যায় তাহলে বলবো ওখানে কালকে।
তাহলে কবে খাবো আমি পুঁটি মাছটাকে? যেদিন ইচ্ছা করে সেদিন না রান্না করে অন্যদিন রান্না করে।
ও বাজারে তোর ঠাকুমা গেছে তো বেলা করে, আর তাছাড়া আজকে বাজারে অত মাছ ওঠে নাই বললো তো।
এবার যদি আমি গিয়ে দেখতাম, এবার যদি আমি গিয়ে দেখতাম তাহলে যদি চোখে চোখে পড়তো তাহলে তো নিয়ে আসতে পারতাম।
আমি রান্নাঘরে এসে ভাতটাও বেড়ে নিয়েছি, তোমরা দেখতে পেলে। আর আজকে কি কি মেনু আছে চলো একবার তোমাদের, মানে বাড়া হয়ে গেছে ওতেই দেখে, মানে পাতেই মানে থালার মধ্যে দেখিয়ে দিচ্ছি কি কি মেনু হয়েছে। দেখো রুই মাছের ঝোল হয়েছে, আর এই যে কচু ইলিশ মাছের মাথা দিয়ে হয়েছে কচুর শাক, আর এই যে এটা হলো কলমি শাক হয়েছে। আর এই যে ইলিশ মাছের মাথা আরেকজন খাওয়া শুরু করে দিয়েছে, আর কিছুই করা হয়নি, এই মানে তিন রকমের পদই করা হয়েছে। স্নান করে উঠে মাথাটাও আঁচড়াতে পারিনি, চিরুনিই পাইনি। চিরুনি কোথায় কথা? চিরুনিই পাইনি যে মাথাটা আঁচড়াবো, চিরুনি পাইনি, এর জন্য মাথাটা আঁচড়াতে পারিনি। সিঁদুরটা পরেছি, পরে তারপরে একটু মানে শুয়েছিলাম, শুয়ে একটু মোবাইল ঘাঁটছিলাম, ঘাঁটতে ঘাঁটতে দেখি 2:10 বেজে গেছে। এখন তো খাবার না বাড়লে হবে না, তাড়াতাড়ি করে এসে খাবার বাড়লাম, বেড়ে তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। তা চলো খেয়ে নিই, তারপরে আবার দেখা হবে তোমাদের সঙ্গে। বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করে লেবু কাটছি। এই যে লেবু খাওয়ার জন্য দৌড়িয়ে চলে এসছে।
আমি খাবো, আমি।
হ্যাঁ এটা তোর খাবার।
মাইটা কি দাঁড়।
দাঁড়া দাঁড়া লেবুটা কাটি, একটু কাটতে দে আমাকে ভালোভাবে। এ লেবু ধোয়া লেবু এরকম করে না বাবা। লেবুগুলো খুব রস।
Ding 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 a a
কি লেবু দিয়ে গান করছো?
a
দাও দাও কাটি।
no kata
ওই যে ওটা নে, ওটা নে, বাটিরটা নে, বাটি এগুলো খায় না, এই যে বাটিরটা নিয়ে যা। এই যে ঈশারটা ঈশা নিয়ে চলে যাচ্ছে। এবার আমার মেয়েরটা কেটে দিচ্ছে। দেখিস আসতে যা পড়বি। আর ঈশার শরীর ভালো না, জানো না তো, জ্বর এসছে কালকে। আর আজকে রাখি পূর্ণিমা, আমার খেয়ালই ছিল না জানো না তো আজকে রাখি পূর্ণিমা। তারপরে আমার মেয়ের স্কুলের ডায়েরি দেখলাম, দেখতে গিয়ে দেখলাম যে হলো, আমি ভাবছি হয়তো জন্মাষ্টমী, তারপরে হলো মানে ভাবছিলাম যে কালকে জন্মাষ্টমী, শনিবারে জন্মাষ্টমী গেল আজকে সপ্তাহে, আমি ভাবছি এই সপ্তাহে হয়তো জন্মাষ্টমী, তারপরে দেখি না জন্মাষ্টমী হলো পরের শনিবার, আজকে শুক্রবারে রাখি পূর্ণিমা। তাই ভালো। আর আমাদের তো ভাই নেই যে রাখি পরাবো, তাছাড়া আমরা এবার পরাতেও পারবো না। আমাদের হচ্ছে কি হলো শুভ অসুস্থ, মানে আমাদের হলো একটা দাদার ছেলের মেয়ে হয়েছে, এই জন্য আমরা এবার আর রাখি কোনো মানে পুজো টুজো করছি না আমরা, এই অসুখ উঠে গেলে আবার করতে পারবো। আর রাখি পূর্ণিমার অনেক শুভেচ্ছা ভাই বোন, অনেক ভাইরা মানে বোনরা ভাইকে হলো রাখি পরাবে, সব ভাই বোন ভালো থাকুক এটাই চাই। আর আমাদের তো হবে না। ফল কেটে দিয়ে এ দেখো আমি এখানে এসেছি, মানে রাস্তাটা, এই রাস্তাটায় এসেছি, আমাদের ঘরের পেছনের রাস্তাটায় এসেছি, মানে একটু হাঁটছি, তারপরে জামা কাপড় তুলবো, তুলে গিয়ে নেড়ে দেবো, নেড়ে দিয়ে শুয়ে পড়বো। আর এই দেখো আমাদের গাছে পেয়ারা হয়েছে, দেখতে পাচ্ছ? ওই দেখো অনেক পেয়ারা হয়েছে, অনেক অনেক হয়েছিল, সবাই তুলে তুলে নিয়েছে, খেয়েছে। আর গাছের জিনিস তো খাবে না, আর এটা বলার কি। আর এই দেখো কাটমানি ফুল হয়েছে। আমাদের পেছনটা তোমাদের দাদাভাই এক কিছু পরিষ্কার করেছিল, আবার এই সোমবার কিংবা যাই হোক কয়েকদিন পরেই হোক করবে, পুজোর আগে দিয়ে পরিষ্কার করা হবে পুরো, পুরো ঘর, ঘর বলছি সরি, মানে আমাদের এই পেছনটাকে পুরো পরিষ্কার করা হবে, এই গাছগুলোকে কাটা হবে, মানে ফুল গাছ পুরো কেটে দেওয়া হবে না, মানে ডালগুলো ছেঁটে দেওয়া হবে। এই ফুল গাছ, এই ফুল গাছ, ওই ফুল গাছ সব ছেঁটে দেওয়া হবে।
আর আমরা আম গাছটা থাকবে, কেননা আম গাছটা তো আর ডাল ছাঁটা যাবে না, ও এখনও বড় হয়েছে, অতটা বড় হতে পারেনি। আর আকাশে তো পুরো মেঘ করেই আছে, এই দেখো। বেশ ভেতরের দিকে যাই, জামা কাপড় তুলি। আর না সব জায়গায় পেছল হয়ে আছে তো হাঁটতে গেলে ভয় লাগে, আস্তে আস্তে হাঁটতে হয়। যদি একবার পেছল খেয়ে পড়ি তাহলে তো পা হাত পা যাবে ভেঙে। ও তুই চলে আইছো আমাদের ঘরে? হ্যাঁ, কি করতে আইছো? ওই দেখো চলে আইছো। কি করতে এসছো?
এটা ফেলতে
দাও এটা ফেলে দাও, ফেলে দাও এটা।
বেরো।
কি তুমি কি করবে এটা? তুমি এখানে কি করবে? শোবে কি?
দাও ওটা দাও।
না আমি যেটা বলছি সেটা শোনো।
তোমার ওটা দাও।
হ্যাঁ আমার ওটা দেবো। তুমি কি শোবে কি? ও শুতে এসছে আমাদের ঘরে। কি মন করে ঘুম?
দাও ওটা।
আমার জুতোটা নেবে দেখো তো।
ও তো আমাদের একটা দুটো আছে, দাও। আমার দিদি দুটো দাও তো।
তাই কি আছে দিদি জুতো পরছি?
আমার জামা তখন তোলো,
হ্যাঁ তোমার জামা কাপড়ও তুলবো, দাঁড়াও,
আমারও প্যান্টটা ধরো।
সব তুলবো, দাঁড়া সব তুলবো।
তোমার কাপড়।